আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন যে গাছটা, এটা আমার হিমালয়ান হিমালিয়ান হোয়াইট লং মালবেরি, অনেক সুন্দর। এই যে অনেক দিন পর ফলের সাইজগুলো একটু লম্বা হচ্ছে। মোটামুটি প্রতিটা ডালেই ফল সেট হচ্ছে। এই জাতটার মিষ্টতা বত্রিশ দশমিক নয় এসেছিল, মানে চিনির চেয়েও বেশি মিষ্টি বলা চলে। দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন লং একটা রুট, কয়েকটা রুট নিতে হবে। রুট নিয়ে লং মালবেরি এবং আরও দু তিনটা জাতের চারা কিনলেই মালবেরি সবগুলো পূরণ হবে। আমার ছেলের খুব পছন্দ। Okay, good bye.